পুলিশ তুমি উর্দি খুলো, এই রমেন প্রামাণিকের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, এই রমেন প্রামাণিকের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই মিছিলের উপর আক্রমণ করা হলো কেন? অপদার্থ সুশান্ত ঘোষ জবাব দাও।
তৃণমূল ও বিজেপির সংঘর্ষে রণক্ষেত্রের চেহারা নিল khanakul। বিজেপির পার্টি অফিস ভাঙচুর থেকে শুরু করে তৃণমূলের একাধিক কর্মীকে মারধরের অভিযোগ উঠছে। বিজেপির অভিযোগ, আজ সকালেই তৃণমূলের একটি বাইক মিছিল বের হয়েছিল। সেই মিছিলে হাওড়ার আমতা, উদয়নারায়ণ এবং হুগলির তারকেশ্বর এবং আরামবাগের একাধিক দুষ্কৃতীকে ঢোকানো হয়েছিল, যারা ওই মিছিলে সামিল হয়ে নতিবপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় অবস্থিত বিজেপি কার্যালয়ে ভাঙচুর চালিয়েছে। একই সাথে বিজেপির কার্যালয়ে উপস্থিত থাকা কর্মীদের মারধর করা হয়েছে বলেও অভিযোগ উঠে এসেছে। এই ঘটনার প্রতিবাদে খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে রাস্তায় আগুন জ্বালিয়ে পথ অবরোধ করা হয়। পুলিশকে ঘিরেও তুমুল বিক্ষোভ দেখান বিজেপি নেতা কর্মীরা। বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ অভিযোগ করে বলেন, তৃণমূলের অবৈধ মিছিল থেকে আমাদের দলীয় কার্যালয়, দলীয় কর্মীদের উপর হামলা করা হয়েছে। এই ঘটনার বিরুদ্ধেই সারাদিন পথ অবরোধ করা হবে এবং তীব্র আন্দোলন গড়ে তোলা হবে।
দু নম্বর অঞ্চলে তৃণমূলের এক মিছিল ছিল, বাইক মিছিল ছিল। সেখানে বিভিন্ন জায়গা থেকে হারমাদ গুন্ডা আর বিভিন্ন জঙ্গি সংগঠন থেকে লোক নিয়ে যাওয়া হয়েছে। সেখানে হিন্দু এলাকায় মহিলাদের ওপরে অত্যাচার চালানো হয়েছে, মহিলাদেরকে বেধড়ক মারা হয়েছে, সেই সঙ্গে হিন্দুদের ঘরবাড়ি ভাঙচুর করা হয়েছে। তার সাথে সাথে ওখানে আমাদের যে কার্যালয় ছিল সেই কার্যালয় ভাঙা হয়েছে। আমাদের মহিলা মোর্চা আমাদের মণ্ডল সভাপতি পিয়ালি জানাকে মারা হয়েছে, তাকে আক্রমণ করা হয়েছে। আর এর প্রতিবাদে আমরা khanakul জুড়ে অবরোধ বিক্ষোভ চালাচ্ছি। আজকে আমাদের এই khanakul জুড়ে অবরোধ বিক্ষোভ চলবে। তার সাথে সাথে পুলিশ যে তৃণমূলের দলদাস হয়ে কাজ করছে, এই পুলিশকে আমরা ধিক্কার জানাচ্ছি। কারণ আজকে তৃণমূল কংগ্রেসের কোনো মিছিলের পারমিশন ছিল না। উইথাউট পারমিশনে তৃণমূল কংগ্রেস মিছিল করেছে পুলিশের সহযোগিতা নিয়ে, আর সেখানে দেখে দেখে হিন্দুদের ওপরে আক্রমণ করা হয়েছে, বিজেপি কার্যকর্তাদের ওপরে হামলা করা হয়েছে। এর প্রতিবাদে লড়াই আমাদের চলছে, লড়াই জারি থাকবে। আজকে আমাদের সারাদিন এখানে অবরোধ চলবে। তার সাথে সাথে বিভিন্নভাবে আমরা চেষ্টা করছি আমরা আরও বড় আন্দোলন সংগঠিত করার জন্য, সেটা আমরা।
অপরদিকে khanakul দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রমেন প্রামাণিক বলেন, বিজেপির দুষ্কৃতীরা তাদের মিছিলে ইটপাটকেল ছুড়ে আমাদের কর্মীদের আহত করেছে। আমার দেহরক্ষী সহ মোট চারজন জখম হয়েছেন, দুজনের অবস্থা আশঙ্কাজনক রয়েছে। পুলিশ যতক্ষণ না পর্যন্ত অভিযুক্তদের গ্রেপ্তার করেছে ততক্ষণ পর্যন্ত আমরা অবরোধ চালিয়ে যাব।
শান্তিপূর্ণ একটা প্রতিবাদ মিছিল করছিলাম, ঠিক
বলপাই হাটতলার কাছে এই বিজেপি হারমাদদের একটি সরকারি জায়গা দখল করে একটি পার্টি অফিস বানিয়ে রেখেছে। সেইখানে পিয়ালি জানা, তাই তো, পিয়ালি জানা এবং এখানকার যে প্রধান সুভাষ এবং ওইখানে আরও কিছু বিজেপির কার্যকর্তা, আমরা পরে নাম জানিয়ে দেব, তারা আমাদের মিছিল প্রায় সেভেন্টি পার্সেন্ট বেরিয়ে গিয়েছিল। তারপর সেখানে ইট মারে, ইট মারতে আমরা দাঁড়িয়ে যাই। সেখানে দাঁড়িয়ে যাওয়ার পর ইট বৃষ্টি শুরু করে, আগে থেকেই জমায়েত ছিল এবং আমরা গতকালই প্রশাসনকে আমরা খবর পেয়ে জানিয়েছিলাম থানার বড়বাবুকে, কিন্তু আজকে যখন গেলাম তখন পুলিশ প্রশাসনের যিনি সাব ইন্সপেক্টর সৌমিত্র তা এবং আমার দেহরক্ষীর গায়ে ইট পড়ে, সৌমিত্র তায়ের মাথায় ইট পড়ে, দুজনেই গুরুতর ইনজিওর্ড হয়। এবং যখন আমাদের ওখানের কিছু ছেলে আটকে গিয়েছিল, তার দিকে বড় বড় থান ইট ছোড়া হয়। এই দেখেছেন এনার মাথা ফেটেছে, দুজন হসপিটালে এখনও, চারটে সেলাই হয়েছে, দুজন হসপিটালে আশঙ্কাজনক অবস্থায় khanakul দুই গ্রামীণ হসপিটালে ভর্তি করা হয়েছে। এবং আমাদের আরও কিছু কার্যকর্তার হাত ফেটে গেছে, আমাকে পায়ে লেগেছে, আরও কিছু ইট লেগেছে। আমরা তার কারণে আমরা এখানেই রাস্তায় বসে যাই, প্রতিবাদ জানিয়েছি। যতক্ষণ না এই পিয়ালি এবং সুভাষ এবং তার নেতৃত্বে যারা ছিল অ্যারেস্ট হয়, আমরা এই অবরোধ তুলব না। আমরা সাধারণ মানুষের কাছে ক্ষমা প্রার্থী, আমরা অবরোধে বিশ্বাসী নয়, কিন্তু পুলিশ প্রশাসন যদি যতক্ষণ না তাদের গ্রেপ্তার করছে আমরা এই অবরোধ চালিয়ে যাব।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।